কাশীদাসী মহাভারত, বিরাট পর্ব 12। পাণ্ডবদিগের অন্বেয়ণার্থ দুর্যোধনের চর প্রেরণ। অজ্ঞাতে বঞ্চেন হেথা পাণ্ডুর নন্দন। হস্তিনাপুরেতে তথা রাজা দুর্যোধন। লক্ষ লক্ষ চরগণে পাঠান তরিত। পাণ্ডবের অন্বয়নে যায় চতুর্ভিত। দুর্যোধন বলে, যেই পাণ্ডবে দেখিবে, পাণ্ডবে দেখেছি বলি যে আসি বলিবে। ধনজন রাজ্য দিব, বহুত ভাণ্ডার, রাজ্যভোগ ভুঞ্জিবেক সহিত আমার। এত বলি দূতগণে দিল বহু ধন, পাঠাইল অষ্টদিকে লক্ষ লক্ষ জন। এক বর্ষ পাণ্ডবেরে খুঁজে সর্বজন, ভ্রমিয়া সকল দেশ আসে দূতগণ। নমস্কার করি নৃপে করজোরে কয়, বহু খুঁজিলাম রাজা পাণ্ডুর তনয়। গ্রাম দেশ নগরাদি যত জনপদ, তোরাগ নির্ঝর নদ নদী আর হ্রদ, পর্বত কানন বৃক্ষ লতার ভিতর, গহর কন্দর গুহা অরণ্য সাগর। মুনিমধ্যে মুনি হই ব্যাধ মধ্যে ব্যাধ, হস্তি সিংহ ব্যাঘ্র মধ্যে না গণি প্রমাদ। রাজগৃহে ধরিলাম সারথির বেশ, উদাসীন হয়ে ভ্রমিলাম সর্বদেশ। অযোধ্যা পাঞ্চাল কাশী দ্বারকা নগর, ভ্রমিলাম চারি স্থানে গিয়া ঘর ঘর। কোথাও না দেখিলাম পাণ্ডুর নন্দন। জীবন্তে থাকিলে হইত অবশ্য দর্শন। জীবিত যদ্যপি থাকে, আছে সিন্ধুপার, কিন্তু পৃথিবীর মধ্যে নাহি তারা আর। নিশ্চয় নৃপতি এই কহিনু তোমায়, যদি আজ্ঞা হয় তবে যাই পুনরায়। এত বলি চরগণ নিবৃত হইল। দক্ষিণের দূত হবে কহিতে লাগিল, অদ্ভুত কথন এক শুন মহারাজ। একদিন ছিনু মোরা মৎস্যদেশ মাঝ। বিরাট শ্যালক যান কেকয় কুমার, কীচক নামেতে সহোদর শততার। স্ত্রীর হেতু শত ভাই গন্ধর্বে মারিল, ত্রিগর্তের রাজ্য যেই বলে লয়ছিল। দেখিনু শুনিনু যথা কহি মহারাজ, আজ্ঞা কর এবে মোরা করি কোন কাজ। চরগণ বচনান্তে কহে দুর্যোধন, আমার যে বাঞ্ছা তাহা শুন সর্বজন। ত্রয়োদশ বৎসর হইল আসি শেষ, আসিবে পাণ্ডবগণ পেয়ে বহু ক্লেশ। ক্রোধে মহাভয় দেখাইবে কুরুগণে, ইহার উপায় এক লইতেছে মনে। পুনর্বার চরগণ যাক খুঁজিবারে, বহু ধন পাবে যদি দেখে পাণ্ডবেরে। শুনিয়া বলিছে কর্ণ সূর্যের নন্দন, এ সকল থাক যাক অন্য চরগণ। ছদ্মবেশে যাক যেই হয় বিচক্ষণ, পণ্ডিত সুবুদ্ধি যেই অনুগত জন। দুঃশাসন বলে, ভালো কহ মহামতি। পুনর্পি দূতগণ যাক শীঘ্রগতি। পশুগণে ঘ্রাণে জানে বেদে দ্বিজবরে, অন্যজন দৃষ্টে জানে রাজা জানে চরে। ইহা বিনা অন্য কর্ম নাহিক রাজন, আপন হিতের চর যাউক এখন। মরিলে তথাপি বার্তা চাহি জানিবারে, ব্যাঘ্রে সিংহে মারিল কি অরণ্য ভিতরে। অনাহারে কষ্টে ভীমসেন কি মরিল, তাহার মরণ শোকে সবে প্রাণ দিল। নিরন্তর বৃকোদর রাক্ষসেতে বাদী, যার তার সহদ্বন্দ্ব করে নিরবধি।
বেরিয়া রাক্ষস কিবা মারিল পাণ্ডবে, নিশ্চয় মরিল তারা চরে কোথা পাবে। এত শুনি বলিলেন দ্রোণ মহামতি, কুরু পাণ্ডবের গুরু বুদ্ধে বৃহস্পতি। এরূপে পাণ্ডব যদি হইবে নিধন, তবে লোকে ধর্ম করে কিসের কারণ? অশক্ত অরণ্য মধ্যে ধর্ম বলবান, ধর্ম যার আছে তার সর্বত্র কল্যাণ। পাণ্ডুপুত্রে পরাভব করিবে ক্রণে, তিনলোক মধ্যে হেন না দেখি নয়নে। সূচি সত্যবাদী কৃতকর্মা জিতেন্দ্রিয়, ধর্মজ্ঞ শাস্ত্রজ্ঞ গুরুদেব দ্বিজপ্রিয়। ধর্মপুত্র যুধিষ্ঠির ধর্ম অবতার, আর চারি সহোদর অনুগত তার। তাহার আপনদ হবে নাহি দেখি আমি, ছদ্মবেশে আছে তারা কাল অনুক্রমী। যে বিচার করিতেছ করহ তরিত, পুনশ্চ যাউক চরগণ চতুর্ভিত। দ্রোণের বচন শুনি কহে ভীষ্মবীর, সজল জলদ তুল্য বচন গম্ভীর। অকারণে চরেরে পাঠাবে আরবার, ইহারা চিনিবে কোথা পাণ্ডুর কুমার। বেদবিজ্ঞ দ্বিজ হবে সর্বশাস্ত্র জানে, সত্যবৃত্তি তপঃপর হবে যেই জনে। সেই সে চিনিতে পারে পাণ্ডুপুত্রগণে। মরিল বলিয়া কেন বল অকারণে। 13 বর্ষ সুদারুণ তপস্যা করিল, তার ফল ফলিবারে সময় হইল। যেই দেশে থাকিবে পাণ্ডুর নন্দন, তার চিহ্ন কহিয়েবে শুন চরগণ। না ব্যাধি না দুঃখ শোক যে দেশের জনে, দুষ্টের নিগ্রহ শিষ্ট পালন যতনা। দানশীল দয়াশীল ক্ষমাশীল ধীর, সেই দেশে থাকিবেক রাজা যুধিষ্ঠির। ধর্মপুত্র যুধিষ্ঠির যথায় থাকিবে, সুগন্ধি শীতল বায়ু তথায় বহিবে। উত্তম হইবে শস্য মেঘের পালন, বহু ক্ষীরতি হইবে যত গবিগণ। শরীরে জন্ময়ে ব্যাধি সে করে বিপদ, বন্ধু হয়ে হিত করে বনের ঔষধ। পর হয়ে বন্ধু হয় যদি হিত করে, জ্ঞাতি হয়ে শত্রু হয় অধর্ম আচরে। সেই মতো দেখি দুর্যোধনের আচার, পাণ্ডবের হাতে হবে সবংশে সংহার। আমার এতেক বলা নাহি প্রয়োজন, সমান আমার কুরু পাণ্ডুর নন্দন। কিন্তু আর চর পাঠাইবে কি কারণ? শীঘ্রই নিকটে আসিবেক পঞ্চজন। ত্রয়োদশ বর্ষ এই হইল আসি শেষ, নিজ রাজ্যে না আসিয়া যাবে কোন দেশ। আসি মহাভয় দেখাইবে সর্বজনে, যেরূপে বাহির কইলে সবে জানে মনে। বিস্তর কহিয়া আর নাহি প্রয়োজন, যথা ধর্ম তথা জয় বেদের বচন। ভীষ্মনীতি বুঝিয়া সাধুহ হিতকার্য, দ্রোণ ভীষ্ম যে কহিল নাহি হবে আনো। গুপ্তবেশে রহিয়াছে পাণ্ডব ধীমান, হইল সময় শেষ কাল দেখা দিল। আপায় করহ শীঘ্র কর্ণ যা কহিল, চর্গণে খুঁজিতে পাঠাও দেশাদেশ। হেথায় করহ শীঘ্র সৈন্য সমাবেশ, ভাণ্ডারের ধন দেখ দেখ নিজ বল। পরাপর প্রীতিকর নৃপতি সকল, তোমার অহিত কভু পাণ্ডুপুত্র নয়। এক এক পাণ্ডব যে ইন্দ্রে করে জয়। সরদান মুনিপুত্র কহি নিবর্তিল। সভাতে সুশর্মা রাজা বসিয়া আছিল, কহি বলিয়া পূর্বের বিচারিয়াছিল।
কর্ণ বীর কইল, তাই কহিতে নারিল। সভায় কহিল এবে ত্রিগর্ত রাজন, মোর এক নিবেদন শুন সভাজন। বিরাটের সেনাপতি কীচক প্রবল, সসৈন্যে আসিয়া মম রাজ্য আক্রমিল। বলেতে আমার রাজ্য নিলেক সকল। কীচক মরিল এবে হইল মঙ্গল। সবান্ধবে মোরে যিনি করেছিল গর্ব, এখন শুনি যে তারে মারিল গন্ধর্ব। কীচক মরিল যবে, হইল বড় কার্য। বিরাটে বান্ধিয়া এবে লব নিজ রাজ্য। ধন রত্নপূর্ণ তার গবি অপ্রমিত। এ সময়ে তাতে তব হবে বড় হিত। হীনবীর্য বিরাটেরে যিনি কৌতুকে, বিচারে আইসে যাহা আজ্ঞা দেহ মুখে। কর্ণ বলে, ভালো বলে সুশর্মা নৃপতি, মৎস্যদেশে যাব, সৈন্য সাজ শীঘ্রগতি। পাণ্ডবের হেতু চিন্তা কর অকারণ, কথায় মরিয়া গেল বৃথা অন্বেষণ। জীবন্তে থাকিলে তবে আসিবে হেথায়, ধনহীন বন্ধুহীন ক্লেশে ক্লিষ্টকায়। মম বল বীর্য তারা ভালমতে জানে, পুনঃ হেথা পাণ্ডব না আসিবে কখনে। এক্ষণে চলহ সবে, যাব মৎস্যরাজ্য। ধন রত্ন পাব বহু, হবে বড় কার্য। কর্ণের বচন শুনি বলেন বিদুর, নিশ্চয় সবার চিত্ত যেতে মৎস্যপুর। সবাকার মন হইল নিষেধিতে দোষে, রত্নগাভী উপার্জন হ বড় ক্লেশে। কহিলেক চর মৎস্যদেশ সমাচার। দুর্জয় কীচক গেল স্ত্রীর হেতুমার। অদ্যাপি নাহি দেখি নাহি শুনি কানে। গন্ধর্ব নিবাস করে মনুষ্য ভবনে। গন্ধর্বর স্ত্রীর সহ কীচকের কথা অনুমানে বুঝিতেছি সকল বারতা। বুঝিয়া করিবে কার্য, যাইবে নিশ্চয়। গন্ধর্ব সহিত যেন বিবাদ না হয়। বিদুর বচন শুনি হাসে দুর্যোধন। শক্তিমতো কহে যুক্তি যাহার যেমন। যত শক্তি আপনার ততেক মন্ত্রণা। না বুঝি আমার শত্রু আছে কোনজনা। গন্ধর্ব কি গণি যদি আসে দেবগণ। ইন্দ্রসহ সাজি আসে তিন ভুবন। কার শক্তি আসি মোর সম্মুখীন হয়। তোমারে না ডাকি সঙ্গে কেন কর ভয়। এত বলি সৈন্যে আজ্ঞা দিল কুরুপতি। চতুরঙ্গ দল সজ্জা কর শীঘ্রগতি। সুশর্মা নৃপতি যাক পুনঃ কহে আগে, আপনার রাজ্য গিয়া নিক জাম্য ভাগে। সৈন্য সহ যাব আমি করিবারে রণ। শূন্যরাজ্যে গিয়া আমি হরিব গোধন। একদিন আগে যাও সুশর্মা রাজন, পশ্চাৎ সসৈন্যে আমি করিব গমন।